আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো পাড়া নাম দিয়ে স্টেশন। পাড়া নাম দিয়ে তো অনেক স্টেশন আছে, কিন্তু আজ আমি আপনাদের সামনে তুলে ধরবো তিনটি স্টেশন। এক নম্বর হলো টিকিয়াপাড়া, দু নম্বর হলো উত্তরপাড়া, আর তিন নম্বর হলো কাঁচরাপাড়া। পাড়া নাম দিয়ে তো অনেক স্টেশন রয়েছে, কিন্তু আমি তিনটি রেলওয়ে বিভাগের তিনটি স্টেশনকে বেছে নিয়েছি। একটি খড়গপুর রেলওয়ে বিভাগের, একটি হাওড়া রেলওয়ে বিভাগের, আর একটি শিয়ালদাহ রেলওয়ে বিভাগের। চলুন তাহলে আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম পাড়া নামের স্টেশনটি হলো টিকিয়াপাড়া। স্টেশনটি ভারতীয় রেলের দক্ষিণ পূর্ব রেলওয়ে অঞ্চলের খড়গপুর রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের হাওড়া জেলার হাওড়া খড়গপুর লাইনে স্টেশনটি অবস্থিত। হাওড়া স্টেশন থেকে টিকিয়াপাড়া স্টেশনের দূরত্ব 2 কিলোমিটার। টিকিয়াপাড়া স্টেশনের কোড হলো TPKR। স্টেশনটিতে মোট তিনটি প্ল্যাটফর্ম রয়েছে। এই স্টেশনটি চালু হয় 1900 সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় 1967 থেকে 69 সালে। সাঁতরাগাছির দিকে যেতে বা খড়গপুরের দিকে যেতে টিকিয়াপাড়া স্টেশনের পরবর্তী স্টেশন হলো দাসপাড়া, আর হাওড়ার দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো হাওড়া। এই টিকিয়াপাড়াতেই রয়েছে শঙ্করাচার্য মন্দির। কারা কারা প্রথমবার এই টিকিয়াপাড়া স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। টিকিয়াপাড়া স্টেশন সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। আমাদের ট্রেনটা এখন যাচ্ছে সাঁতরাগাছির দিকে। ট্রেন এখন টিকিয়াপাড়া স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। চলুন তাহলে এবার আজকের ভিডিওর দ্বিতীয় পাড়া নামের স্টেশনটিতে যাওয়া যাক। আজকের ভিডিওর দ্বিতীয় পাড়া নামের স্টেশনটি হলো উত্তরপাড়া। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের হাওড়া রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের হুগলি জেলার হাওড়া বর্ধমান মেন লাইনে স্টেশনটি অবস্থিত। হাওড়া স্টেশন থেকে উত্তরপাড়া স্টেশনের দূরত্ব 8 কিলোমিটার। উত্তরপাড়া স্টেশনের কোড হল UPA। স্টেশনটিতে মোট তিনটি প্ল্যাটফর্ম রয়েছে। এই স্টেশনটি চালু হয় 1854 সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় 1958 সালে।
ব্যান্ডেলের দিকে যেতে বা বর্ধমানের দিকে যেতে উত্তরপাড়া স্টেশনের পরবর্তী স্টেশন হলো হিন্দ মোটর। আর হাওড়ার দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো বালি। বালি থেকে ব্যান্ডেল পর্যন্ত পুরো ট্রেন জার্নি ভিডিওটি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে ভিডিওটি দেখতে পারেন। পূর্ব ভারতের প্রথম যাত্রীবাহী ট্রেনটি এই রেলপথ দিয়েই চলেছিল। 1854 সালের 15ই আগস্ট হাওড়া থেকে হুগলি পর্যন্ত ট্রেনটি চলেছিল। উত্তরপাড়া হলো পশ্চিমবঙ্গের হুগলি জেলার একটি শহর। এই শহরটি হুগলি নদীর তীরে অবস্থিত। এই উত্তরপাড়াতেই রয়েছে এশিয়ার প্রাচীনতম public library, Uttarpara Joykrishna public library. বাঙালি কবি মাইকেল মধুসূদন দত্ত তার শেষ দিনগুলি উত্তরপাড়া জয়কৃষ্ণ লাইব্রেরিতে কাটিয়েছিলেন। এই উত্তরপাড়ার আরেকটি আকর্ষণ হলো কলেজ ঘাট। এই উত্তরপাড়াতেই রয়েছে পঞ্চরত্ন মন্দির। উত্তরপাড়া স্টেশন সম্পর্কে ও উত্তরপাড়া সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। চলুন তাহলে এবার আজকের ভিডিওর 3 নম্বর পাড়া নামের স্টেশনটিতে যাওয়া যাক। 3 নম্বর পাড়া নামের স্টেশনটি হলো কাঁচরাপাড়া। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদাহ রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার শিয়ালদাহ রানাঘাট লাইনে স্টেশনটি অবস্থিত। শিয়ালদাহ স্টেশন থেকে কাঁচরাপাড়া স্টেশনের দূরত্ব 45 কিলোমিটার। কাঁচরাপাড়া স্টেশনের কোড হল KPA। স্টেশনটিতে মোট 3টি প্ল্যাটফর্ম রয়েছে। এই স্টেশনটি চালু হয় 1862 সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় 1963 থেকে 65 সালে। রানাঘাট স্টেশনের দিকে যেতে কাঁচরাপাড়া স্টেশনের পরবর্তী স্টেশন হলো কল্যাণী, আর শিয়ালদহর দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো কাঁচরাপাড়া কারখানা গেট। শিয়ালদাহ থেকে রানাঘাট পর্যন্ত প্রধান লাইনটি 1862 সালে চালু হয়। এই কাঁচরাপাড়া শহরেই রয়েছে ডাকাতকালী মন্দির। কারা কারা প্রথমবার এই কাঁচরাপাড়া স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। কাঁচরাপাড়া স্টেশন সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। পাড়া নামে 3টি স্টেশনের মধ্যে কোন স্টেশনের নামটি আপনাদের বেশি ভালো লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।